রথযাত্রার দিনেই পুজোর ঢাকি পড়ে যায় কাঠি। শুরু হয়ে গেল দুর্গাপুজোর প্রস্তুতি। উত্তর চব্বিশ পরগনার টাকি পূর্বের রাজবাড়ি এবং ধান্যকুড়িয়া জমিদার বাড়িতেও ঢাকি পড়ল কাঠি। শুরু হয়ে গেল পুজোর দিন গোনা।
পুজোর আর বাকি তিন মাস, তার আগে রথের দিন থেকে শুরু হয়ে যায় দিন গোনা। কাঠামো পুজোর মধ্য দিয়ে পুজোর আগমনী বার্তা ছড়িয়ে পড়ে আকাশে বাতাসে। চারিদিকে মুখরিত হতে থাকে মা আসছেন মা। উত্তর চব্বিশ পরগনার ধান্যকুড়িয়ার জমিদার গাইন বাড়ির পুজো এবারে দুশো পঁচাত্তর বছরে পা দিচ্ছে। রথের দিন কাঠামো পুজো দিয়ে শুরু হলো দুর্গাপুজোর কাউন্ট ডাউন। অন্যদিকে টাকি পূর্বীর রাজবাড়ির দুর্গাপুজো এবারে তিনশো দুই বছরে পা রাখবে। রথের দিন ঠাকুর দালানে কাঠামো পুজোর মধ্য দিয়ে সূচনা হলো এবারের মায়ের পুজোর। রাজবাড়ির সদস্য শর্মিষ্ঠা ঘোষ জানান, প্রতি বছর রথের দিন কাঠামো পুজোর মধ্য দিয়ে মাকে আহ্বান জানানো হয়, আর এই দিন থেকে শুরু হয় প্রতিদিন সন্ধ্যা পুজো। তিনি আরও বলেন, টাকি একটি পর্যটন কেন্দ্র। টাকির পুজোর ঐতিহ্য সম্পর্কে মানুষ যাতে আরও ভালোভাবে জানতে পারে সেই কারণেই পুজোর অভিনবত্ব।
টাকি তো একটা ট্যুরিস্ট স্পট, সেই জন্য বিভিন্ন পর্যটনরা এখানে পর্যটকরা যখন আসেন তখন তারা এই ঐতিহ্যটাকে জানতে চায় যে এখানে কী ধরনের পুজো হয় বা কী কী ধরনের মা, এক এক কাঠামোর যে একচালার মা, সেই জন্য একটা ঠাকুর সারা বছর আমাদের রাখা থাকে, যাতে যারা দেশ বিদেশ থেকে পর্যটকরা আসেন তারা এটা দেখতে পারেন এবং আমাদের টাকির ঐতিহ্য সম্বন্ধে জানতে পারেন।
চলুন এক ঝলকে দেখে নিই এবছরের দুর্গাপুজোর দিনক্ষণ। মহালয়া দোসরা অক্টোবর বুধবার, পঞ্চমী আটই অক্টোবর মঙ্গলবার, ষষ্ঠী নয়ই অক্টোবর বুধবার, সপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার, অষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার, এবছর মহানবমী বারোই অক্টোবর শনিবার, বিজয়া দশমী তেরোই অক্টোবর রবিবার। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে শুরু হবে বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। চারিদিকে তারই প্রস্তুতি। মা কবে আসবে প্রহর গোনা শুরু। মায়ের আগমনী বার্তায় মুখরিত চারিদিক। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, RPLUS NEWS.